প্রিয় প্রবাসী ভাই বোনেরা আসসালামু আলাইকুম আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাইছি আমাদের কালকে একটা মিটিং ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আমি ছিলাম আমাদের পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা ছিলেন এবং সংশ্লিষ্ট সরকারি অফিসের সবাই ছিলেন আর কি তো আমরা সেই ডিটেইল আলোচনার মধ্যে দিয়ে আমরা কিছু সুসংবাদ পেয়েছি প্রথমে সেটা শেয়ার করি সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে এটা আমরা জানি এমআরপি পাসপোর্টে এমআরপি পাসপোর্টে পাওয়া এই পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন তো প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরবে এবং মালয়েশিয়াতে আমাদের যে ভাই বোনরা আছেন এবং এরপর আপনার যেই সমস্ত কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি দিয়ে এই সমস্যাটা তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমাধান করা হবে এবং এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাআল্লাহ আগামী দুই তিন বছরে এই সমস্যা আর কখনো হবে না এখন আপনাদের একটা অনেক সাফারিংস হয়েছে অনেক কষ্ট হয়েছে এটার জন্য অনেক ধরনের হয়রানি হয়েছে সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত তবে ভাই বিনয়ের সাথে বলি এই প্রবলেমটা সলভ হয়েছে বিগত ফ্যাসিস সরকারের আমলে সেখানে আপনার যে তৎকালীন মন্ত্রী ছিলেন উনি আপনার এই পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার একটা পরিচিত কোম্পানিকে অনিয়মতান্ত্রিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন তো সেই প্রক্রিয়ায় রেজিস্ট্রেন্স করতে গিয়ে এটা আপনার টেন্ডারিং করতে গিয়ে অনেক মানে দেড় বছর সময় ক্ষেপণ হয় তারপর ওই পুরা প্রক্রিয়াটা আমরা আসার পর বাতিল করে ফাস্টেস্ট ওয়েতে যাওয়ার জন্য একটু টাইম লেগেছে আপনাদের অনেক কষ্ট হয়েছে আন্তরিকভাবে দুঃখিত তবে ইনশাল্লাহ পনেরো ডিসেম্বর থেকে পাসপোর্ট পাওয়া শুরু করবেন আপনারা এমআরপি পাসপোর্ট আর ই পাসপোর্টের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের ডিসিশন হয়েছে যে এখান থেকে টিম যাবে বায়োমেট্রিক ডেটা নেওয়ার জন্য সেগুলি আপনাদেরকে পরে বিস্তারিত জানানো হবে প্রবাসী ভাই বোনদের জন্য প্রতি আমাদের অনেক দায় রয়েছে অনেক কাজ করার ইচ্ছা আছে কিছু কিছু চেষ্টা করছি আরও কোনো কাজে অগ্রগতি হলে আপনাদের জানিয়ে দেব